গাইবান্ধার গোবিন্দগঞ্জে ইপিজেড স্থাপনের উদ্যোগ নিয়েছে সরকার। এই খবরে সাধারণ মানুষ খুশি হলেও ওই জমিকে পূর্বপুরুষের সম্পত্তি দাবি করে আন্দোলনে নেমেছে সাঁওতাল সম্প্রদায়। তবে প্রশাসনের দাবি, অধিগ্রহণকৃত জমি রংপুর চিনিকলের মালিকানাধীন। স্বার্থান্বেষী মহল সাঁওতালদের ভুল পথে পরিচালিত করছে বলে দাবি জনপ্রতিনিধিদের।
চব্বিশ আগস্ট গাইবান্ধার গোবিন্দগঞ্জে রংপুর চিনিকলের সাহেবগঞ্জ বাগদা ফার্মে ইপিজেড স্থাপনের ঘোষণা দেয় সরকার। উত্তরের এই জনপদের পিছিয়ে পড়া দুই লাখ মানুষের উন্নয়ন ও কর্মসংস্থানই এর উদ্দেশ্য।
ওদিকে রংপুর, এদিকে বগুড়া, মাঝখানে কিন্তু কিছু নেই। অর্থাৎ এই বিশাল জনগোষ্ঠীকে কর্মের মধ্যে নিয়ে এসে তাদেরকে একটা বেটার লাইফে যদি তাদেরকে নিয়ে যেতে হয়, কোনো পথ নেই।
ইপিজেড স্থাপনের খবরে খুশি স্থানীয়রা। এর ফলে নিজ এলাকাতেই অনেক মানুষ কর্মসংস্থানের সুযোগ পাবে বলে আশা তাদের।
এই অঞ্চলটা, পুরো অঞ্চলটা ইপিজেড হলে অধিকাংশ লোক এখানে কাজ করতে পারবে।
তবে যে জমিতে ইপিজেড হচ্ছে সেটিকে বাপদাদার সম্পত্তি দাবি করে আন্দোলন শুরু করেছে সাঁওতাল সম্প্রদায়। তাদের দাবি, আখ চাষ ছাড়া অন্য কিছু হলে তাদেরকে জমি ফেরত দেওয়া হবে বলে উনিশশো বাষট্টি সালে চুক্তি হয়েছিল।
পাঁচ নম্বর পয়েন্টে উল্লেখ আছে যে পূর্বের মালিককে ফেরত দিতে হবে যদি আখ চাষ বা সেই উদ্দেশ্যে ব্যবহার না হয়।
অবশ্য স্থানীয় জনপ্রতিনিধিদের অভিযোগ, নিরীহ সাঁওতালদের ভুল পথে পরিচালনা করে ফায়দা লুটতে চাইছে একটি চক্র।
সরকার ইচ্ছা করলে যে কোনো ধরনের কার্যক্রম বা সিদ্ধান্ত এখানে গ্রহণ করতে পারে। স্পেসিফিক আসলে এই ধরনের তাদেরকে ফিরিয়ে দিতে হবে এমন আসলে বিষয়টা নয়।
জেলা প্রশাসক বলছেন, বাগদা ফার্মের জমি রংপুর চিনিকলের, এর সপক্ষে কাগজপত্র রয়েছে বলেও দাবি তার।
বাংলাদেশ গেজেটে বলা আছে যে প্রথম রিকুইজিশন করা হয়, রিকুইজিশন পরে অ্যাকুইজিশন করা হয়, অ্যাকুইজিশন করার পরে সেটা কিন্তু অ্যাসেট অ্যাকাউন্টে রংপুর সুগার মিলের নামে আসে, তারপরে হলো বিআরআইএস তাই আসে। তো এখানে আসলে দাবি করার কোনো সুযোগ আসলে আইনগতভাবে নাই।
এক হাজার আটশো বিয়াল্লিশ একর জমির দখল নিয়ে দু হাজার ষোলো সাল থেকে রংপুর চিনিকল কর্তৃপক্ষের সাথে সাঁওতালদের বিরোধ চলছে।
আমরা আমাদের বাপদাদার সম্পত্তিতে বসত বাড়ি
Independent news desk.